यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम् धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
ওং শ্রী ভগবতে নমঃ। স্বাগত জানাই শ্রী Bhagwat Path channel এ। বন্ধুরা, আজ আমরা শুনব এমন এক কাহিনী যেখানে গীতা আর আধুনিক বিজ্ঞান একসাথে হাত ধরেছে, যেখানে কৃষ্ণের বাণী আর আইনস্টাইন বা ওপেনহাইমারের তত্ত্ব মিলেমিশে এক হয়ে গেছে। চলুন জেনে নিই গীতার সেই জ্ঞান যা নিউক্লিয়ার বিজ্ঞান পর্যন্ত পৌঁছে গেছে।
গীতার শক্তির রহস্য। গীতায় কৃষ্ণ বলেছেন, আহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিতঃ। অর্থ, আমি সেই শক্তি যা প্রতিটি জীবের শরীরে বাস করে, যা আগুনের মতো শক্তি দেয়। আজ বিজ্ঞান বলে প্রতিটি জীব, প্রতিটি বস্তু পরমাণু দিয়ে তৈরি, আর পরমাণুর মধ্যেই লুকিয়ে আছে ভয়ঙ্কর শক্তি, নিউক্লিয়ার এনার্জি। যখন পরমাণুর কেন্দ্র ভাগ হয় বা যুক্ত হয়, ফিশন বা ফিউশন, তখন সৃষ্টি হয় বিপুল শক্তি। এই শক্তিতেই চলে সূর্য, এই শক্তিতেই গড়ে ওঠে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কৃষ্ণ হাজার বছর আগে বলেছিলেন, আমি সেই আগুন, আমি সেই শক্তি। আজ বিজ্ঞান সেই কথার প্রমাণ দিয়েছে।
ওপেনহাইমার ও গীতার সম্পর্ক। তুমি জানো কি, প্রথম পারমাণবিক বোমা তৈরি হয়েছিল যখন, তখন যিনি সেই পরীক্ষার নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন ডক্টর রবার্ট ওপেনহাইমার, একজন পরমাণু বিজ্ঞানী। তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রথম অ্যাটমিক বম্ব টেস্ট দেখে বলেছিলেন, "Now I am become death, the destroyer of worlds." এই লাইনটা তিনি নিয়েছিলেন Bhagavad Gita থেকে, কালোহম লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ। অর্থ, আমি সময়, আমি পৃথিবী বিনাশকারী।
তখন তিনি বুঝেছিলেন, গীতার এই শ্লোক শুধু ধর্ম নয়, এটা মহাশক্তির বোধ, যে শক্তি সৃষ্টি করতে পারে, আবার বিনাশও করতে পারে। এটাই গীতার বিজ্ঞান। শক্তি ভালো বা খারাপ নয়, ব্যবহারটাই ঠিক বা ভুল।
আইনস্টাইন ও কৃষ্ণের শক্তির একতা। আইনস্টাইনের বিখ্যাত সূত্র E equal to M C square বলছে, পদার্থ, মাস আর শক্তি, এনার্জি একে অপরের রূপান্তর। আর গীতা বলছে, রসোহমাপ্সু কাউন্তেয়া প্রভাস্মি শশি সূর্যযোঃ, গীতা সেভেন পয়েন্ট এইট। অর্থাৎ আমি জলের রস, আমি সূর্য ও চাঁদের আলো। মানে কৃষ্ণ বলছেন, আমি আছি প্রতিটি শক্তির মধ্যে। আইনস্টাইন একবার বলেছিলেন, "Science without religion is lame, religion without science is blind." তিনি বোঝাতে চেয়েছিলেন, ধর্ম আর বিজ্ঞান একে অপরের পরিপূরক। গীতা সেই ভারসাম্য হাজার বছর আগেই স্থাপন করেছে।
মন, চেতনা ও কোয়ান্টাম থিওরি। গীতায় কৃষ্ণ বলেছিলেন, উদ্ধরেদ আত্মনাত্মানং ন আত্মানমবসাদয়েৎ। অর্থ, নিজের মনকে উন্নত করো, নিজেকে নিচে নামিও না। আজকের কোয়ান্টাম ফিজিক্স বলছে, একজন পর্যবেক্ষক বা অবজারভার তার চিন্তা বা ইচ্ছা দিয়ে বাস্তবতাকে প্রভাবিত করতে পারে। এটাকেই বলে অবজারভার এফেক্ট। বিজ্ঞানী আরউইন শ্রোডিঙ্গার বলেছিলেন, "Consciousness is the basis of all existence." Gita সেই একই কথা বলেছে। মন, আত্মা, চেতনা সবই এক শক্তি। যেভাবে ভাবো, সেভাবে বাস্তবতা গড়ে ওঠে।
আধুনিক বিজ্ঞানীদের সাম্প্রতিক মত। আজও অনেক আধুনিক বিজ্ঞানী গীতার ভাবনায় অনুপ্রাণিত। ডক্টর এ পি জে আব্দুল কালাম বলেছেন, "Bhagavad Gita teaches you to remain calm and focused even in the face of challenges." Stephen Hawking বলেছেন, "The universe has no beginning or end, it simply is." Gita বলেছে, না জায়াতে ম্রিয়তে বা কদাচিৎ, অর্থাৎ আত্মার কোনো শুরু বা শেষ নেই। অর্থাৎ আধুনিক মহাবিশ্বের ধারণা গীতার কথার সঙ্গে পুরোপুরি মিলে যায়।
শক্তি, দায়িত্ব ও মানবতা। গীতা আমাদের শুধু জ্ঞান দেয় না, দায়িত্বও শেখায়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কাজ তোমার কর্তব্য, ফলের চিন্তা নয়। আজকের বিজ্ঞানও বলে, প্রতিটি ক্রিয়ার প্রতিক্রিয়া আছে। নিউটনের তৃতীয় সূত্র, তুমি যা করবে তার প্রভাব পড়বেই। তাই গীতা শেখায়, জ্ঞান থাকুক, কিন্তু সেটা মানব কল্যাণে ব্যবহার করো।
বন্ধুরা, গীতা শুধু ধর্মের বই নয়, এটা বিজ্ঞান, দর্শন আর জীবনের পথনির্দেশক। যে জ্ঞান একসময় অর্জুনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে গিয়েছিল, আর সেই জ্ঞান আমাদের বিজ্ঞান, প্রযুক্তি আর মানবতার পথ দেখাচ্ছে। তাই যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখুন শ্রী Bhagwat Path channel কে।
পরের পর্বে দেখা হবে, যেখানে আমরা জানব যে গীতায় কিভাবে লুকিয়ে আছে ব্রহ্মাণ্ডের রহস্য। ওম শান্তি, শান্তি, শান্তি।